অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের অমলেট কারি রান্না করে দেখাবো। এই রেসিপিটা ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি, পরোটা, রুমালি রুটির সাথেও কিন্তু এই অমলেট কারি খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমি আজকে রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে নুন, হলুদ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি। এবারে কড়াইটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কড়াইতে ডিমটা ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে খুন্তির সাহায্যে ডিমটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে ডিমটা যেন ভেঙে না যায়। এবারে ডিমটা একটু নরম নরম অবস্থাতেই খুন্তির সাহায্যে কেটে নেব, কারণ ডিমটা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কাটতে গেলে সমস্যা হতে পারে। সেই জন্য একটু নরম অবস্থাতেই ডিমটাকে কেটে নিতে হবে। এবারে ডিমের টুকরোগুলোকে আমি উল্টে দিচ্ছি যাতে সব দিক থেকেই ডিমটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো ডিমটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার টুকরোগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এইভাবেই আমি আরও দুটো ডিম নিয়েও ভেজে নিয়েছি। এবার আমি ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ নুন, কারণ এই পর্যায়ে নুনটা দিলে আলুর মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবং দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই পর্যায়ে হলুদ গুঁড়োটা দিলে আলুর গায়ে একটা সুন্দর হলদে রং ধরে যাবে। এবারে নুন হলুদ দিয়ে আলুটাকে 2 থেকে 3 মিনিট লাল লাল করে ভেজে নেব। তো আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নুন, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব অল্প সময় সেদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে যতক্ষণ না পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ সমস্তটাকে একটু ভাজতে হবে। তো পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবং সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তো সব উপকরণটা দেওয়ার পর সমস্তটাকে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তো যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু সমস্তটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে আদা রসুনের কাঁচা গন্ধটাও একদম চলে গেছে। এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেব। আমি এখানে গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন জলটা গরম করে তারপরে রান্নায় দিতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে আমি ভালোভাবে আর একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে দেব।
তো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে এবং আলুগুলোও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর ডিমের টুকরোগুলো ঝোলের মধ্যে কি সুন্দর ফুলে উঠেছে, অর্থাৎ ডিমের মধ্যে খুব ভালোভাবেই ঝোলটা ঢুকে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচা সর্ষের তেল। তো আপনাদের যদি কাঁচা সর্ষের তেলের গন্ধ পছন্দ না হয় তাহলে অবশ্যই সর্ষের তেলটা আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে তেল এবং গরম মশলার গুঁড়োটা রান্নার মধ্যে ভালোভাবে হালকা হাতে আমি মিশিয়ে দিচ্ছি। তো তেল আর গরম মশলাটা রান্নার মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো 10 মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আজকের আমাদের অমলেট কারি কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই অমলেট কারির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।